সুধী দর্শক, আজকের ব্রেকিং সিক্রেট, সীমান্তে বর্ডার গার্ডের আদলে এবার বাংলাদেশ সেনাবাহিনী। ভারতের ঘুম হারাম করা বাংলাদেশের দুই ধাপের গোপন প্ল্যান। আপনারা সীমান্তে রক্তের দাগ দেখেছেন, দেখেছেন চোরাচালান আর অবৈধ অনুপ্রবেশের নিত্যদিনের গল্প। কিন্তু বিগত কয়েক সপ্তাহে বাংলাদেশের সীমান্ত জুড়ে যা ঘটেছে তা কোনো সাধারণ সামরিক প্রস্তুতি নয়। এর নেপথ্যে লুকিয়ে আছে এমন এক গোপন মহাপরিকল্পনা, যার আঁচ পেয়ে দিল্লির নীতি নির্ধারকরা পর্যন্ত নড়েচড়ে বসেছে। একটি নয়, একসাথে দুটি ফ্রন্টে কাজ করছে বাংলাদেশ। এটি এমন এক রণকৌশল যা চিরতরে পাল্টে দিতে চলেছে সীমান্ত আর দেশের ভেতরের ক্ষমতার সমীকরণ। অনেকে এটিকে শুধুমাত্র বর্ডার গার্ড বাংলাদেশের শক্তি বৃদ্ধি হিসেবে দেখছেন, কিন্তু না, এটা আসলে হিমশৈলের চূড়ামাত্রা। আসল খেলাটা হলো দেশের একেবারে কেন্দ্রে। ১৬ বছর পর সেনাবাহিনী ফিরে পাচ্ছে তাদের হারানো মারাত্মক ক্ষমতা। প্রশ্ন হলো, সীমান্তে ক্ষমতা বাড়ানো এবং দেশের অভ্যন্তরে সেনাবাহিনীর ক্ষমতা পুনরুদ্ধার, এই দুটি আপাত বিচ্ছিন্ন ঘটনার ভিতর আসল যোগসূত্র কি, এবং কেন এই জোড়া পদক্ষেপ ভারতের জন্য এত বড় চিন্তার কারণ? চলুন প্রথমে যাই মহাপরিকল্পনার প্রথম ধাপে। border guard Bangladesh BGB এর নতুন রূপ। নাম বদল হয়েছিল, পোশাক বদল হয়েছিল, কিন্তু অনেকেই বলতেন পুরনো দাপট ফেরেনি। সেই শূন্যস্থান পূরণ করতেই বিশাল কর্মযজ্ঞ। তৈরি হচ্ছে তিনটি নতুন বিশেষায়িত ব্যাটালিয়ন। আর এই তিনটি ইউনিট বসানোর জন্য যে স্থানগুলো নির্বাচন করা হয়েছে, সেটি এই পরিকল্পনার কৌশলগত গভীরতা স্পষ্ট করে। উত্তরে কুড়িগ্রামের ভুরুঙ্গামারী, ভারত বাংলাদেশ আসামের ট্রাই জাংশন। বছরের পর বছর ধরে এটি ছিল চোরাচালানকারীদের কালো রুট। এখন এটিকে দুর্ভেদ্য করা হচ্ছে। দ্বিতীয়ত, দুর্গম বান্দরবনের থানচি। এখানকার দুর্গম পাহাড়ি এলাকা ছিল একসময় সীমান্ত প্রহরীদের জন্য এক দুঃস্বপ্ন। এখন এখানে স্থায়ী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হচ্ছে। তিন, আর সবশেষে মেহেরপুর সমতল সীমান্ত, যেখানে অবৈধ পারাপার আর মর্মান্তিক সীমান্ত হত্যার খবর প্রায় শিরোনাম হতো। এই তিনটি জায়গাকে বেছে নেওয়ার অর্থ একদম পরিষ্কার। যেই স্থানগুলো ছিল এতদিন সবথেকে দুর্বল, এখন সেই স্থানগুলোকেই বানানো হচ্ছে শক্তিশালী দুর্গ। কিন্তু আসল চমক এটি নয়, এই ব্যাটালিয়নগুলোর নেতৃত্বে থাকছে কারা সেটি আসল চমক। এই ইউনিটগুলোকে এখন আর শুধু সাধারণ সীমান্তরক্ষী বাহিনী হিসেবে রাখা হচ্ছে না, এদের সরাসরি কমান্ডের দায়িত্বে আনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে চৌকস ও অভিজ্ঞ অফিসারদের। লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে এখন মেজররা পর্যন্ত BGB এর নেতৃত্ব দেবে। এর মানে কি দাঁড়ালো? BGB এখন সরাসরি সেনাবাহিনীর নেতৃত্বে থাকা একটি দুর্ধর্ষ প্যারামিলিটারি বাহিনীতে রূপান্তর হচ্ছে।
এখন আসা যাক মহাপরিকল্পনার দ্বিতীয় এবং আরও গুরুত্বপূর্ণ অংশে, যা দেশের একদম কেন্দ্রবিন্দু নিয়ে। প্রায় ১৬ বছর আগে ২০০৮ সালে সেনাবাহিনী তাদের একটি মারাত্মক ক্ষমতা হারায়। নির্বাচনের মাঠে একজন সেনাবাহিনী কর্মকর্তা তাৎক্ষণিক গ্রেপ্তারের ক্ষমতা, ঠিক একজন পুলিশ অফিসারের মতো। সেই ক্ষমতা কেড়ে নেওয়ার পর থেকে সেনাবাহিনী নির্বাচনী মাঠে টহল দিয়েছে, গাড়িতে করে ঘুরেছে, কিন্তু তাদের হাত ছিল একদম বাঁধা। চোখের সামনে অপরাধ ঘটলেও তারা নীরব দর্শক। আর অনেকেই মনে করেন এর ফলে দেশে নির্বাচনী অস্থিরতা বেড়েছে। কিন্তু এখন সেই ১৬ বছরের নীরবতা ভাঙতে চলেছে। বর্তমান অন্তর্বর্তী সরকার পুরনো গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করে আবার সশস্ত্র বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করছে। এর অর্থ কি জানেন? আগামী যে কোনো নির্বাচনে সেনাবাহিনী কোনো অপরাধ দেখলেই সেনা সদস্যরা সরাসরি অ্যাকশনে যেতে পারবে, কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। দেশের ভেতরে শৃঙ্খলা এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে এটি সবথেকে বড় পদক্ষেপ। এবার সময় এসেছে দুটি ফ্রন্টকে একসাথে মেলানোর। এখানেই লুকিয়ে আছে এই মহাপরিকল্পনার কৌশলগত দর্শন। একটি জাতি তখনই আন্তর্জাতিক অঙ্গনে শক্তভাবে দর কষাকষি করতে পারে, যখন তাদের নিজেদের ঘর শান্ত এবং স্থিতিশীল থাকে। প্রথমত, সেনাবাহিনীকে তাদের পূর্ণ ক্ষমতা দিয়ে দেশের ভেতরে নির্বাচনের মতো বড় অস্থিরতার জায়গাটি সুরক্ষিত করা হচ্ছে। দ্বিতীয়ত, যখন ঘরের ভেতরটা সুনিশ্চিত ও শান্ত, তখন পুরো মনোযোগ দেওয়া হচ্ছে সীমান্তে। এর ফলাফল কি দাঁড়াচ্ছে? দেশের ভেতরে স্থিতিশীলতা আনছে পূর্ণ ক্ষমতাবান সেনাবাহিনী, আর সীমান্তে সেনাবাহিনীর নেতৃত্বে চলছে অপ্রতিরোধ্য BGB. এই জোড়া ফলার আঘাত এখন গিয়ে লাগছে সরাসরি ভারত মিয়ানমার সীমান্তে, বিশেষ করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর উপর। সীমান্ত হত্যা, চোরাচালান, মানব পাচার এগুলোর জবাব হবে এখন খুব দ্রুত, কঠোর এবং পেশাদারিত্বের সাথে। bsf কে এখন বাংলাদেশ সীমান্তে ট্রিগার চাপার আগে অন্তত ১০ বার ভাবতে হবে। এক কথায়, সীমান্তে ক্ষমতার পুরনো সমীকরণ পুরোপুরি ভেঙে পড়েছে। এটি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার এক নতুন, শক্তিশালী ও আত্মবিশ্বাসী অধ্যায়। আপনার কি মনে হয়, এই দুটি পদক্ষেপের মধ্যে কোনটি বাংলাদেশের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন।